আসসালামু আলাইকুম চাচি, এদিকে আসেন, দাঁড়ান।
বাবা বালা বাবা
ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি কি করেন চাচি?
কিছুই করি না বাবা, নামাজ পড়ি, তালাফত করি।
বাসা কোথায় আপনার?
এ দক্ষিণে যে
মানে এই পাশে?
স্বামী নাই, বেড়া হতো নাই।
আচ্ছা, আপনি কি মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে নিয়ে চলেন?
হ হ
আপনার ফ্যামিলি চালায় কে? এদিকে এদিকে দাঁড়ান, এই পাশে দাঁড়ান।
আমি কহাম কহাম না বাবা, আমার কিছু দিয়া যায়।
শুনেন শুনেন চাচি,
ও ও
আমি আপনার নাতির বয়সী, ঠিক আছে?
হ
আমাকে ভয় পাবেন না। এখন আমি জানতে চাচ্ছি আপনার ফ্যামিলি কে চালায়?
আল্লাহ, আমি বাবা পড়ার লাগাও আছে, মেয়ে বিয়ে দিছি ফাঁকে পোলা দুইটা, একজনের হেলান গাও করলাম মাসে মেয়ে দিতে পাহাড়ে শুনলাম যে একজনে বেড়ায় বলে বাপ মেয়ে হাল দিছে কান্দি।
আপনার ছেলে মেয়ে নাই? আচ্ছা শুনেন, আপনার কি হাজবেন্ড নাই, স্বামী নাই আপনার?
বাবা গো, আমার তো বুঝি না তো।
ফ্যামিলি চালাচ্ছে কে আপনার?
হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলি চালাচ্ছে কে?
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি দাম শুনি বাবা, কেমনি গেলে আই.
আপনি কি আমার কাছে সাহায্য চাইলেন চাচি?
হ হ হ্যাঁ নেই নেই।
আপনি কি সাহায্য নেন? নেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে সাহায্য করলে আপনি খুশি হবেন?
হ্যাঁ খুশি মানে দোয়া করবো আমি, কোরআন শরীফ পড়ি, তালাফত করি, দোয়াও করি, সবার নিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনার কত সাহায্য লাগবো?
দেন আনে দিহান দেন দিলাম দেন হ্যাঁ দেন আনে বাবা খুশি কোন আমার
না, কত দিলে আপনি খুশি হবেন? আপনার আছে না? হ্যাঁ, আপনি বলেন একটা স- টাকার অ্যামাউন্ট বলেন। না, আপনি তারপরে বলেন আপনি কত দিলে আমার কাছ থেকে খুশি হবেন। আমি তো আর আপনাকে আহামরি দিতে পারবো না।
আমার খেল বাবা গো, খেল নাই বেল নাই, খেলার সময় আড়াই যায়, খেলার সময় আড়াই, আবার বিষ চাই আবার
আচ্ছা, আপনার তাহলে ছেলে মেয়ে থাকতেও নেই, তারা দেখেন আপনাকে?
না না দেখে না বাবা।
ছেলেদেরকে কি বিয়া করাই ফেলছেন?
হ্যাঁ বাবা, মাইসের মেয়ের এখন আলাদা। আর কয়টা বাবা, একশো টাকা দিলে, একশো টাকা দিলে, একশো টাকা দিন তুই খুশি নেই।
হ্যাঁ, একশো টাকা দিলে খুশি হবেন?
হ্যাঁ
মানে বিশ টাকা যে দিছে এত খুশি হন নাই?
না বাবা, এর কিছুই হয় না,
আচ্ছা, কিচ্ছু হয় না ভাই। ই করেন, আমাকে টাকা দেন কিছু।
ওষুধপাতি খাই না।
এখন আরো টাকা দিলে আপনি খুশি হবেন?
না, একশো টাকার একটা বোতল আনা হয়।
আচ্ছা, কিসের বোতল আপনি ওষুধের?
ভিটামিন ভিটামিন
আচ্ছা আচ্ছা, আপনার সমস্যাটা কি চাচি?
সব বাবা, গ্যাস্ট্রিক প্রেশার তিন না বাবা।
আচ্ছা, এই যে আপনি এই বিশ টাকা দিয়ে, ঠিক আছে, পান পান খান তো আপনি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হো গো,
আপনি পান কিনা খাবেন, আর একশো টাকা আপনাকে আমি দিলাম খুশি হইয়া। আপনি খুশি হইছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমি খুশি হয়েছি বাবা, অনেক।
এদিকে তাহলে খুশি হইলে আমার দিকে একটা চাই হাসি দেন চাচি।
হ্যাঁ আল্লাহ বাবা, আমি খুব আল্লাহর কোনকে দোয়া করি।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আসমান জমিন চারটের কাছে জাকারান জোকারান সাদেকান সিদ্দিকান সিবিয়ান আউলিয়া গাউস কিছু বাপ দাদা অলি গাউস কিছু।
আচ্ছা চাচি শুনেন, আপনি তো খুশি হইছেন, খুশি হয়ে থাকলে একটা হাসি দেন আমার দিকে চাইয়া।
হ্যাঁ খুশি হয়েছি বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাবা।